আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 18 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তবে গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে বাংলাদেশে 1 রিয়াল পাঠান তাহলে 308 টাকা 5 পয়সার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। যেমন গালফ এক্সচেঞ্জে 308 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 35 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 360 টাকা 65 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 306 টাকা 25 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 23 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 25 টাকা 5 পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জের সেম রেটটা পেয়ে যাবেন। মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 25 টাকা 10 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 76 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে 119 টাকা 31 পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ডে 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 132 টাকা 50 পয়সা, জর্দানের 1 দিনার 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার 1 লেও 25 টাকা 70 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 76 পয়সা। আজকে কুয়েতের 1 দিনার 382 টাকা 42 পয়সা, কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি প্রত্যেকটা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা থেকে 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের 1 রিয়ালে 32 টাকা 56 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের 1 দিনার 313 টাকা 77 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 313 টাকা 77 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 36 পয়সা, লুলু মানি ট্রান্সফার 313 টাকা 44 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের 1 রিয়ালের বিনিময়ে 31 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমু থেকে বিকাশে 31 টাকা 32 পয়সা, তাছাড়া ফাউরি থেকে 31 টাকা 21 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 75 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 30 টাকা থেকে 31 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।